শুআইব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, বাবা আমি বুঝতে পেরেছি আপনি হইলেন পয়গম্বর মুসা।
আমি বুঝতে পেরেছি আপনি হইলেন পয়গম্বর মুসা।
পরিচয় পাওয়ার পরে শুআইব আলাইহিস সালামের একটা মেয়ের সাথে হযরতে মুসা আলাইহিস সালামের বিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে গেল।
পরিচয় পাওয়ার পরে শুআইব আলাইহিস সালামের একটা মেয়ের সাথে হযরত মুসা আলাইহিস সালামের বিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে গেল, আল্লাহর হুকুমে বিয়ে কমপ্লিট হয়ে গেল।
আল্লাহর হুকুমে বিয়ে কমপ্লিট হয়ে গেল। লম্বা ঘটনা এটি টানলাম।
লম্বা ঘটনা টানলাম।
হযরতে মুসা আলাইহিস সালাম যেই মাত্র তিনার বাড়ি দিক দিয়া রওনা করবেন, এ হযরতে মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালাম শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে বিবি নিয়ে বাড়িতে যাবে।
হযরত মুসা আলাইহিস সালাম যেই মাত্র তিনার বাড়িতে শুআইব আলাইহিস সালাম শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি, স্বামী যে মাত্র স্ত্রী নিয়ে বাড়িতে যাবে, রওনা করে দিবেন।
স্বামী যে মাত্র স্ত্রী নিয়ে বাড়িতে যাবে, রওনা করে দিবেন, হঠাৎ করিয়া রাস্তার মধ্য দিয়া জামাই শ্বশুরের মধ্যে এখন চিন্তা করলেন, নতুন বউলিয়া আমার মেয়ের জামাতা বাড়িতে যাবে, জামাইরে কিছু দিতে হয়।
হঠাৎ করিয়া রাস্তার মধ্যে দিয়া জামাই শ্বশুরের মধ্যে এখন চিন্তা করলেন, নতুন বউলিয়া আমার মেয়ের জামাতা বাড়িতে যাবে, জামাইয়ের কিছু দিতে হয়।
ডাক দিয়া বলছেন, হ্যাঁ জামাই, এ মুসা আলাইহিস সালাম কি চাইবেন আজকে, যা চাইবেন আমি আপনারে দিয়ে দেব।
ডাক দিয়া বলছেন, হ্যাঁ জামাই, এ মুসা আলাইহিস সালাম কি চাইবেন আজকে, যা চাইবেন আমি আপনারে দিয়ে দেব।
এই কথা যে মাত্র শুনলেন মুসা আলাইহিস সালাম কয়, আজকে আমি এই জিনিসটা হাতছাড়া করতাম না।
এই কথা শুনলেন মুসা আলাইহিস সালাম কয়, আজকে আমি এই জিনিসটা করতাম না।
হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, এই আমার শ্বশুর আব্বা গো, আমি আপনার হাতের লাঠিটা ছায়া নিলাম।
হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, এই আমার শ্বশুর আব্বা গো, আমি আপনার হাতের লাঠি।
শুআইব আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, জামাই এই লাঠির খবর কই পাইলা গো?
এই লাঠির খবর কই পাইলা গো?
যেই লাঠি জমিনের মধ্যে ছাড়লে সাপ হয়ে যায়,
যেই লাঠি জমিনের মধ্যে সাপ হয়ে যায়,
এই লাঠির অলৌকিকতা কই পাইলাম?
এই লাঠির অলৌকিকতা কই পাইলা?
নিশ্চয় আমার মেয়ে, আমার মেয়ে আপনাকে বলেছে।
নিশ্চয় আমার মেয়ে, আমার মেয়ে আপনাকে বলেছে।
তিনি বললেন, ঠিক আছে, যেহেতু চেয়ে গেলেন তাইলে আমি আপনাকে এই লাঠিটা দিয়ে দিলাম, তবে সাবধান, লাঠি যখন মানে যেখানে সেখানে রাখবেন না, এটারে বড় যত্ন করবেন।
তিনি বললেন, ঠিক আছে, যেহেতু চেয়ে গেলেন তাইলে আমি আপনাকে এই লাঠিটা দিয়ে দিলাম, তবে সাবধান, লাঠি যখন মানে যেখানে সেখানে রাখবেন না, এটারে বড় যত্ন করবেন।
আর এই লাঠিটা কি জানেননি গো?
আর এই লাঠিটা কি জানেন গো?
হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে আমার আল্লাহ বাহির করে দিলেন, এই লাঠিটা হইল মূলত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বাহির করার সময় জান্নাতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছটার নাম হইল তুবা।
হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে আমার আল্লাহ বাহির করে দিলেন, এই লাঠিটা হইল মূলত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বাহির করার সময় জান্নাতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছটার নাম হইল তুবা।
ওই তুবা গাছের একটা অংশ, এই অংশটা আমার আল্লাহ আদম নবী থেকে শুআইব আলাইহিস সালাম থেকে মুসা থেকে ঈসা থেকে রহমাতুল লিল আলামিন নবী পর্যন্ত এসেছিল।
ওই তুবা গাছের একটা অংশ, এই অংশটা আমার আদম নবী শুআইব আলাইহিস সালাম থেকে মুসা থেকে ঈসা থেকে রহমাতুল লিল আলামিন নবী পর্যন্ত এসেছিল।
বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান, হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বাহির হওয়ার সময় একটা লাঠি জান্নাত থেকে, ওই গাছটার নাম হইল তুবা গাছ, তুবা।
এই মুসলমান, হযরত জান্নাত থেকে বাহির হওয়ার সময় একটা লাঠি জান্নাত থেকে, ওই গাছটার নাম হইল তুবা গাছ, তুবা।
এই তুবা গাছের একটা অংশ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠি।
এই তুবা গাছের একটা অংশ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠি।
এবার মুসা আলাইহিস সালাম সেই লাঠি লইয়া নতুন বিবি লইয়া বাড়ির মধ্যে রওনা করলেন, নিজের দেশের মধ্যে গেলেন।
এবার মুসা আলাইহিস সালাম সেই লাঠি লইয়া নতুন বিবি লইয়া বাড়ির মধ্যে রওনা করলেন, নিজের দেশের মধ্যে গেলেন।
হযরতে মুসা আলাইহিস সালাম লাঠিটাকে বড় যত্ন করে, রাত্রে বেলা বড় মায়া করে, দিনের বেলা কোথাও গেলে সেটাকে নিয়ে যায়।
হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটাকে বড় যত্ন করে, রাত্রে বেলা বড় মায়া করে, দিনের বেলা কোথাও নিয়ে যায়।
সপ্তাহে সাত দিনের মধ্যে মুসা আলাইহিস সালাম দেখেন তিনার ঘরের মধ্যে প্রতি বৃহস্পতিবার রাতে লাঠিটা জানে কোথায় চইলা যায়, পরের দিন শুক্রবারে লাঠি তার আগের জায়গায় ফিরে আসে।
সপ্তাহে সাত দিনের মধ্যে মুসা আলাইহিস সালাম দেখেন তিনার ঘরের মধ্যে প্রতি বৃহস্পতিবার রাতে লাঠিটা যায়, পরের দিন শুক্রবারে লাঠি তার আগের জায়গায় ফিরে আসে।
হযরতে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, প্রতি সপ্তাহে লাঠিটা কই জানে চইলা যায়।
হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, প্রতি সপ্তাহে লাঠিটা যায়, একদিন শুক্রবারে ধরলেন লাঠি, আজকে আর জবাব না দিয়ে যাইতে পারবো না।
একদিন শুক্রবারে ধরলেন লাঠি, আজকে আর জবাব না দিয়া যাইতে পারবা না। এ লাঠি
এ লাঠি
প্রতি বৃহস্পতিবারে কই যাও?
প্রতি বৃহস্পতিবারে কই যাও, লাঠির জবান আল্লাহ খুলে এ মুসা গো, আমার পরিচয় হইল আমি তুবা গাছের অংশ।
লাঠির জবান আল্লাহ কইলা দিলেন, এ মুসা গো, আমার পরিচয় কইল আমি তুবা গাছের একটা অংশ। জান্নাতের মধ্যে যখন ছিলাম, যখন আদম আলাইহিস সালাম ছিল না, ওই খালের মধ্যে একটা নাম দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা নাম দেখেছি গো, ওই নামের মহব্বতে আমি পাগল পারা হয়ে গেছি গো।
জান্নাতের মধ্যে যখন ছিলাম, যখন আদম আলাইহিস সালাম ছিল না, ওই খালের মধ্যে একটা নাম দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা নাম দেখেছি গো, ওই নামের মহব্বতে আমি পাগল করা হয়ে গেছি গো।
রহমাতুল্লিল আলামিন নবী, ওই মায়ার নবী খাজা আব্দুল্লাহ রেহেম হইয়া মা আমেনার গর্ভের মধ্যে তিনি বৃহস্পতিবার দিবাগত রাত্রে মা আমেনার ঘরের মধ্যে প্রবেশ করবে।
রহমাতুল আলামিন নবী, ওই মায়ার নবী খাজা আব্দুল্লাহ রেহেম হইয়া মা আমেনার গর্ভের মধ্যে তিনি বৃহস্পতিবার দিবাগত রাত্রে মা আমেনার ঘরের মধ্যে প্রবেশ করবে, আমি ওই জান্নাতের তিনার রেহেমে তিনি যে দুনিয়াতে আসবেন সেই নকশাটা করা আছে, তিনার হুজরার নকশাটা করা আছে।
আমি ওই জান্নাতের মধ্যে তিনার রেহেমে তিনি যে দুনিয়াতে আসবেন সেই নকশাটা করা আছে, তিনার হুজরার নকশাটা করা আছে। আমি লাঠি প্রতি বৃহস্পতিবারে যাইয়া রহমাতুল্লিল আলামিন নবীজির স্লোগান দিয়ে আসি।
আমি লাঠি প্রতি বৃহস্পতিবারে যাইয়া রহমাতুল আলামিন স্লোগান দিয়ে আসি।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি বিয়ে করলেন, তিনার শ্বশুরের নাম কইল হযরত শুআইব আলাইহিস সালাম।
হযরত সালামের তিনি বিয়ে করলেন, শ্বশুরের নাম হইল হযরত শুআইব আলাইহিস সালাম।
হযরত শুআইব আলাইহিস সালামের মেয়েকে তিনি বিয়ে করলেন।
হযরত শুআইব আলাইহিস সালামের মেয়েকে তিনি বিয়ে করলেন।
ফেরাউনের জ্বালা যন্ত্রণার কারণে হযরতে মুসা আলাইহিস সালাম তিনার রাজ্য ছেড়ে দিয়া হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই শুআইব আলাইহিস সালামের এরিয়ার মধ্যে তিনি চলে গেলেন।
ফেরাউনের জ্বালা যন্ত্রণার কারণে হযরত মুসা আলাইহিস সালাম তিনার রাজ্য ছেড়ে দিয়া হযরত শুআইব আলাইহিস সালামের ওই শুআইব আলাইহিস সালামের এরিয়ার মধ্যে চলে গেলেন।
ওইখানের মধ্যে শুআইব নবীর তিনার দুইটা কন্যা সন্তান, তিনারা বকরি এবং বিভিন্ন পশু চড়াইতেন, তাদেরকে পানি খাওয়াইতেন।
ওইখানের মধ্যে শুআইব নবীর তিনার দুইটা কন্যা সন্তান, তিনারা বকরি এবং বিভিন্ন পশু চড়াইতেন, তাদেরকে পানি খাওয়াইতেন।
একটা কূপ ছিল রে মুসলমান, ওই কূপ থেকে অনেক কষ্ট করে উঠাইয়া উঠাইয়া পানি খাওয়ানো হইতো পশুদেরকে।
একটা কূপ ছিল মুসলমান, ওই কূপ থেকে অনেক কষ্ট করে উঠাইয়া উঠাইয়া পানি খাওয়ানো হইতো পশুদেরকে।
হযরতে শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ে ওই কূপের কাছে যাইয়া দেখতে পাইলেন অনেকগুলা মানুষ সেখান থেকে পানি নিয়ে নিয়ে তাদের পশুরে খাওয়ায়।
হযরত শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ে ওই কূপের কাছে যাইয়া দেখতে পাইলেন অনেকগুলা মানুষ সেখান থেকে পানি নিয়ে নিয়ে তাদের পশুরে খাওয়ায়।
আর ওই দিক দিয়া হযরতে মুসা আলাইহিস সালাম এই ফেরাউনের ধাওয়া খাইয়া চলে গেলেন হযরতে শুআইব আলাইহিস সালামের এরিয়ার মধ্যে।
আর ওই দিক দিয়া হযরত মুসা আলাইহিস সালাম এই ফেরাউনের হাওয়া খাইয়া চলে গেলেন হযরত শুআইব আলাইহিস সালামের এরিয়ার মধ্যে।
যাইয়া দেখতে পাইলেন ওইখানের মধ্যে একটা কূপ দেখা যায়, কূপের মধ্যে অনেক দূরে পরহেজগার দুইটা মেয়ে, বড় চমৎকার চেহারা, তারা অনেক দূরের মধ্যে আছে, তারা পশুকে পানি খাওয়াচ্ছে না।
যায়া দেখতে পাইলেন ওইখানের মধ্যে একটা কূপ দেখা যায়, কূপের মধ্যে অনেক দূরে পরহেজগার দুইটা মেয়ে, বড় চমৎকার চেহারা, তারা অনেক দূরের মধ্যে আছে, তারা পশুকে পানি খাওয়াচ্ছে না।
কাছাকাছি গেলেন, যাইয়া বলতেছেন, এ বোনেরা, আপনারা অনেক দূরে আছেন কেন?
কাছাকাছি গেলেন, যাইয়া বলতেছেন, এ বোনেরা, আপনারা অনেক দূরে আছেন কেন?
আপনারা কেন পশুদেরকে পানি খাওয়ান না?
আপনারা কেন পশুদেরকে পানি খাওয়ান না?
এই মহিলাদের দুইজনের মধ্যে আওয়াজ আসলো, আমরা কইলাম এই জামানার নবী হযরতে শুআইব আলাইহিস সালামের মেয়ে, আমাদের বাবার শিক্ষা কইল আমরা সকলে চলে যাওয়ার পরে আমাদের পশুকে আমরা পানি খাওয়াই।
এই মহিলাদের দুইজনের মধ্যে আওয়াজ আসলো, আমরা কইলাম এই জামানার নবী হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ে, আমাদের বাবার শিক্ষা কইল আমরা সকলে চলে যাওয়ার পরে আমাদের পশুকে আমরা পানি খাওয়াই।
জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম নিজের পরিচয় গোপন করিয়া তিনি নিজে যাইয়া এই শুয়াইব নবীদের তিনার দুইটা মেয়ের পশু পাখির জন্য পানি খাওয়াইয়া দিলেন।
এই শুয়াইব নবীদের তিনার দুইটা মেয়ের পশু পাখির পানি খাওয়াইয়া দিলেন।
তারা দৌড়াইয়া বাড়ির মধ্যে চলে আসলো।
তারা দৌড়াইয়া বাড়ির মধ্যে চলে আসলো।
যেই মাত্র বাড়ির মধ্যে গেল, শুয়াইব নবী ডাক দিয়া বলে, আমার সন্তানেরা রে, তোমরা প্রতিদিন সন্ধ্যার সময় বাড়ির মধ্যে আসো, আজকে কেন তাড়াতাড়ি কইরা তোমরা চলে আসলা?
যেই মাত্র বাড়ির মধ্যে গেল, শুয়াইব বলে, আমার সন্তানেরা রে, তোমরা প্রতিদিন সন্ধ্যার সময় বাড়ির মধ্যে আসো, আজকে কেন তাড়াতাড়ি কইরা চলে আসলা?
দুইটা মেয়ে যাইয়া বাবার কাছে আদর কইরা কয়, বাবা গো, ও বাবা, আজকে আমরা যেই মাত্র পশুদেরকে পানি খাওয়াইতে গেলাম, ওই খালের মধ্যে তাকায়া দেখতে পাইলাম একটা সুন্দর একটা যুবক, একটা তরতাজা একটা যুবক, কত সুন্দর চেহারা, কত মায়া মায়া চেহারা গো বাবা, সুন্দর একটা সুদর্শন যুবক আইসা আমাদের এই বকরির পালগুলারে পানি খাওয়াইয়া দিয়ে আমাদেরকে বিদায় করে দিয়েছে।
দুইটা মেয়ে যাইয়া বাবার কাছে আদর কইরা কয়, বাবা গো, ও বাবা, আজকে আমরা যেই মাত্র পশুদেরকে পানি খাওয়াইতে গেলাম, ওই খালের মধ্যে তাকায়া দেখতে পাইলাম একটা সুন্দর একটা যুবক, একটা তরতাজা একটা যুবক, কত সুন্দর চেহারা, কত মায়া মায়া চেহারা গো বাবা, সুন্দর একটা সুদর্শন যুবক আইসা আমাদের এই বকরির পালগুলারে পানি খাওয়াইয়া দিয়ে আমাদেরকে বিদায় করে দিয়েছে।
শুয়াইব আলাইহিস সালাম বলেন, এই জামানায় এত ভালো মানুষ পাওয়া সম্ভব নয়, অবশ্যই অবশ্যই যিনি খাওয়াইছেন তিনি পয়গাম্বর ছাড়া ভালো আমল করার মতো এই জামানার কোনো লোক আমি পাই না।
শুয়াইব আলাইহিস সালাম বলেন, এই জামানায় এত ভালো মানুষ নয়, অবশ্যই অবশ্যই যিনি খাওয়াইছেন তিনি পয়গম্বর ছাড়া ভালো আমল করার মতো এই জামানার পাই না।
এ মা, উনারে যাইয়া বলো গো, তিনার বাবা তিনার এই জামানার পয়গাম্বর হযরতে শুয়াইব আলাইহিস সালাম তিনাদেরকে তিনার দরবারে যাওয়ার জন্য বলছে।
তিনার বাবা তিনার এই জামানার পয়গম্বর হযরত শুআইব আলাইহিস সালাম তিনাদেরকে দরবারে যাওয়ার জন্য বলছে।
হযরতে আ হযরতে মুসা আলাইহিস সালাম ওইখানের মধ্যে ছিলেন।
হযরতে হযরত আলাইহিস সালাম ওইখানের মধ্যে ছিলেন, একটা মেয়ে দুইটা মেয়ে গেলেন, যাইয়া পর্দা সহকারে তিনাদেরকে বললেন, এ মেহমান, আমার আব্বা আপনারে বলছে আমাদের বাড়িতে যাওয়ার জন্য।
একটা মেয়ে দুইটা মেয়ে সুন্দর করে গেলেন, যাইয়া পর্দা সহকারে তিনাদেরকে বললেন, এ মেহমান, আমার আব্বা আপনারে বলছে আমাদের বাড়ির মধ্যে যাওয়ার জন্য। তিনি বলতেছেন ঠিক আছে, মনে মনে কয় যদিও আমি পরদেশে গেছি, আমার একটা থাকার জায়গা দরকার।
তিনি বলতেছেন ঠিক আছে, মনে মনে কয় যদিও আমি পরদেশে গেছি, আমার একটা থাকার জায়গা দরকার।
এই কথা চিন্তা করলেন, দাওয়াত যেহেতু পাইলেন তিনি আর মিস করলেন না, রওনা করলেন।
এই কথা চিন্তা করলেন, দাওয়াত যেহেতু পাইলেন তিনি আর করলেন না, রওনা করলেন।
যাওয়ার আগে ডাক দিয়ে বলতেছেন, এ মহিলারা, আমি কিন্তু আপনাদের সামনে থাকবো, আপনারা আমার পিছনে পিছনে থাকবেন, কারণ আপনারা আমার সামনে থাকলে আমার চক্ষু আপনাদের পায়ের মধ্যে পড়তে পারে, এটা কেমন কেমন হয়ে যায়, আপনারা ডানে বললে আমি ডানে যাব, বামে বললে আমি বামে যাব।
যাওয়ার আগে ডাক দিয়ে বলতেছেন, এ মহিলারা, আমি কিন্তু আপনাদের থাকবো, আপনারা আমার পিছনে পিছনে থাকবেন, কারণ আপনারা আমার সামনে থাকলে আমার চক্ষু আপনাদের পায়ের মধ্যে পড়তে পারে, এটা কেমন কেমন হয়ে যায়, আপনারা ডানে বললে আমি ডানে যাব, বামে বললে আমি বামে যাব।
এই কথা যেই মাত্র শুনলেন, ঠিক আছে বললেন, সমস্যা নাই, আপনি সামনে সামনে যান।
এই কথা মাত্র শুনলেন, ঠিক আছে বললেন, সমস্যা নাই, আপনি যান।
দুইটা মেয়ে সুন্দর করে এমনভাবে রাস্তা দেখায়া দেখায়া বাড়ির মধ্যে নিলেন।
দুইটা মেয়ে সুন্দর করে এমন ভাবে রাস্তা দেখায়া দেখায়া বাড়ির মধ্যে নিলেন।
হযরত শুয়াইব আলাইহিস সালাম তিনার পরিচয় পাওয়ার পরে খুশি হয়ে গেলেন।
হযরত সালাম তিনার পরিচয় পাওয়ার পরে খুশি হয়ে গেলেন।
তিনি কইলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
তিনি কইলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, জোরে জোরে
দেখবেন অনেক আলেম আলেম রে চিনে, চিনে না?
দেখবেন অনেক আলেম আলেম রে চিনে, চিনে না?
অনেক ভালো মানুষ অনেক ভালো মানুষে চিনতে পারে, একজন সুর আর একজন সুররে চিনতে পারে,
অনেক ভালো মানুষ অনেক ভালো মানুষ চিনতে পারে, একজন সুর আর একজন সুর চিনতে পারে,
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এক গাড়ে শেষ রাত্রে বেলা এক সুরা বেড়ায় উঠছে চুরি কইরা গোসল দেওয়ার জন্য, গোসল দিতেছে গাড়ের মধ্যে।
এক গাড়ে শেষ রাত্রে বেলা এক চোরা বেড়ায় উঠছে চুরি কইরা গোসল দেওয়ার জন্য, গোসল দিতেছে গাড়ের মধ্যে।
আর আরেক পাশে একজন আল্লাহওয়ালা তিনি উঠছেন তাহাজ্জুদ নামাজ পড়তে।
আর আরেক পাশে একজন আল্লাহ ওয়ালা তিনি উঠছেন তাহাজ্জুদ নামাজ পড়তে।
তো সুরা বেড়ায় গোসল দিয়া যেই মাত্র উঠা যায়, আর তাহাজ্জুদ গুজারে যিনি, তিনি উজু করার জন্য গোসল পাক পবিত্র হওয়ার জন্য পুকুরে নামছে গোসল দেওয়ার জন্য।
তো চোরা বেড়ায় গোসল দিয়া যেই মাত্র উঠা যায়, আর তাহাজ্জুদ গুজারে যিনি তিনি উযু করার জন্য গোসল পাক পবিত্র হওয়ার জন্য পুকুরে নামছে গোসল দেওয়ার জন্য।
সুরা বেড়ায় কই দেখছ সে এই জামানায় আমার চেয়ে বড় সুর আছে, আরো আছে।
চোরা বেড়ায় কই দেখছো এই জামানায় আমার চেয়ে বড় চোর আছে, আরো আছে।
আর যিনি তাহাজ্জুদ নামাজ পড়নে ওয়ালা তিনি কয় দেখছস রে, আমার আগে আরেকজন তাহাজ্জুদ পড়নে ওয়ালা আজকে তিনি গোসল কইরা উজু কইরা তাড়াতাড়ি চলে যাইতেছে।
আর যিনি তাহাজ্জুদ নামাজ পড়নে ওয়ালা তিনি কয় দেখছো আমার আগে আরেকজন তাহাজ্জুদ পড়নে ওয়ালা আজকে তিনি গোসল করে উযু করে তাড়াতাড়ি চলে যাইতেছে।
সুবহানাল্লাহ কইতেন।
শুআইব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, বাবা আমি বুঝতে পেরেছি আপনি হইলেন পয়গম্বর মুসা।
আমি বুঝতে পেরেছি আপনি হইলেন পয়গম্বর মুসা।
পরিচয় পাওয়ার পরে শুআইব আলাইহিস সালামের একটা মেয়ের সাথে হযরতে মুসা আলাইহিস সালামের বিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে গেল।
পরিচয় পাওয়ার পরে শুআইব আলাইহিস সালামের একটা মেয়ের সাথে হযরত মুসা আলাইহিস সালামের বিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে গেল, আল্লাহর হুকুমে বিয়ে কমপ্লিট হয়ে গেল।
আল্লাহর হুকুমে বিয়ে কমপ্লিট হয়ে গেল। লম্বা ঘটনা এটি টানলাম।
লম্বা ঘটনা টানলাম।
হযরতে মুসা আলাইহিস সালাম যেই মাত্র তিনার বাড়ি দিক দিয়া রওনা করবেন, আমার ঘটনা মুসা নবীর না, আমার ঘটনা রহমাতুল লিল আলামিন নবীজির মুআজিজা একটু সামনে যায়।
হযরত মুসা আলাইহিস সালাম যেই মাত্র তিনার বাড়িতে রওনা করবেন, আমার ঘটনা মুসা নবীর না, আমার ঘটনা রহমাতুল লিল আলামিন মুআজিজা সামনে যায়।
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ ডাক দিয়ে বলেন, মা আরসালনাকা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ মুসলমান বাবা মায়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন রহমাতুল লিল আলামিন নবীজির শান।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন রহমাতুল লিল আলামিন নবীর শান।
এবার আসুন, হযরতে মুসা আলাইহিস সালাম তিনি বাড়ি দিক দিয়া রওনা করবেন নতুন বিবি লইয়া।
এবার আসুন, হযরত মুসা আলাইহিস সালাম তিনি বাড়ির দিক দিয়ে রওনা করবেন লইয়া।
দিনার শ্বশুরের কাছে বিদায় নিতে যাবেন।
তিনার শ্বশুরের কাছে বিদায় নিতে যাবেন, শ্বশুর আব্বা বিদায় দেন, আমি বাড়িতে যাব।
শ্বশুর আব্বা বিদায় দেন, আমি বাড়িতে যাব। এবার জামাই শ্বশুর বাড়িতে যাওয়ার পরে নতুন জামাইরে শ্বশুর কিছু দিয়া দেয় কি দেয় না?
এবার জামাই শ্বশুর বাড়িতে যাওয়ার পরে নতুন জামাই দিয়া দেয় কি দেয় না?
দেয় না, দেয় না।
দেয় না, দেয় না।
আমার আমার শ্বশুর আব্বা আমার একটা আংটি দিছিন।
আমার আমার শ্বশুর আব্বা আমার একটা আংটি দিছে।
কি দিছে?
কি দিছে?
আংটি দিছে।
আংটি দিছে।
আমাদের দেশে অনেক দেখবেন অনেক জামাই আছে তারা স্বর্ণের আংটি পরে, আছে না?
আমাদের দেশে অনেক দেখবেন অনেক জামাই আছে তারা স্বর্ণের আংটি পরে, আছে না?
পুরুষের জন্য স্বর্ণের আংটি পরা হারাম, হারাম, স্বর্ণ পরা হারাম।
স্বর্ণের আংটি পরা
অনেক যুবক ভাইরা তারা সিল্কের কাপড় পরে, সিল্কের পাঞ্জাবি কি পরে?
অনেক যুবক ভাইরা তারা সিল্কের কাপড় পরে, সিল্কের পাঞ্জাবি কি পরে?
যাইয়া কয় আমার যত দাম হোক আমার সিল্কের একটা পাঞ্জাবি দাও, বলে না?
যাইয়া কয় আমার যত দাম হোক আমার সিল্কের একটা পাঞ্জাবি দাও, বলে না?
অথচ সিল্কের পাঞ্জাবি, সিল্কের কাপড় পুরুষের জন্য হারাম।
অথচ সিল্কের পাঞ্জাবি, সিল্কের কাপড় হারাম।
কি করা হয়েছে?
কি করা হয়েছে?
জোরা বলেন, কি করা হয়েছে?
হয়েছে এই যুবক, পাঞ্জাবি যদিও হালাল কিন্তু কাপড়টা হারাম।
এই যুবক, পাঞ্জাবি যদিও হালাল কিন্তু কাপড়টা হারাম। এই সিল্কের কাপড় দেখে দেখে এই যুবক আরাম করতেছে, অথচ তার শরীরের মধ্যে হারামের বস্তা লয়ে লয়ে ঘুরতেছে।
এই সিল্কের কাপড় দেখে দেখে এই যুবক আরাম করতেছে, অথচ তার শরীরের মধ্যে হারামের বস্তা ঘুরতেছে।
হাতের মধ্যে দেখবেন অনেক পুরুষ আছে, তারা বিদেশ থেকে, আমি প্রবাসীদেরকে খারাপ বলি না, তারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা।
হাতের মধ্যে দেখবেন অনেক পুরুষ আছে তারা বিদেশ থেকে, আমি প্রবাসীদেরকে খারাপ বলি না, তারা আমাদের দেশের যোদ্ধা, তারা হাতের মধ্যে অনেক সময় গলার মধ্যে স্বর্ণের, সাবধান মনে রাখবেন, যারা স্বর্ণ ব্যবহার করে পুরুষ, আমার আল্লাহ তাদেরকে জান্নাতে নেবে না।
তারা হাতের মধ্যে অনেক সময় গলার মধ্যে চেইন পরে স্বর্ণের। সাবধান মনে রাখবেন, যারা স্বর্ণ ব্যবহার করে পুরুষ, আমার আল্লাহ তাদেরকে জান্নাতে নেবে না। কষ্ট হয়েছে আপনাদের?
কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে? আরে এক জায়গায় সুদের ওয়াজ করছিলাম, মসজিদের জুমার নামাজ পড়াইতাম, ওই জায়গায় সুদের ওয়াজ করার কারণে চাকরিটা ছাইরা দিতে হয়েছে।
আরে এক জায়গায় সুদের ওয়াজ করছিলাম, জুমার নামাজ পড়াইতাম, ওই জায়গায় সুদের ওয়াজ করার কারণে চাকরিটা ছাইরা দিতে হয়েছে।
মসজিদের একজন দায়িত্বশীল ব্যক্তি ছিল, নামটা বললাম না, উনারে বললাম, বাজান আপনার চাকরিটা আমার এইটা হইছে, যেখানে সুদের ওয়াজ করতে পারবো না মসজিদের ভিতরে এই চাকরি আমার দরকার নাই।
মসজিদের একজন দায়িত্বশীল ব্যক্তি ছিল, নামটা বললাম না, উনারে বললাম বাজান আপনার চাকরিটা আমার এইটা হইছে, এই চাকরি আমার দরকার নাই।
কথা কন না কেন? এখন আমি জুমার নামাজ পড়াই কল্লা শহীদ রহমাতুল্লাহি আলাইহির মাজারের পাশে, জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর শাহিনুর জামে মসজিদ।
জুমার নামাজ পড়াই আল্লাহ শহীদ রহমাতুল্লাহি আলাইহি মাজারের পাশে, জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর শাহিনুর জামে মসজিদ।
জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
রাখছে কে?
রাখছে কে?
আল্লাহ। জোরে বলেন কে রাখছে?
আল্লাহ কে রাখছে?
মুসলমান হক কথা বলবেন, যদি বিপদ আসেও মনে রাখবেন আল্লাহ আপনার সাথে আছে।
মুসলমান সব কথা বলবেন, আসেও মনে রাখবেন আল্লাহ আপনার সাথে।
হযরতে মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালাম শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে বিবি নিয়ে বাড়িতে যাবে।
শ্বশুরের কাছ থেকে বিদায় বাড়িতে যাবে।
স্বামী যে মাত্র স্ত্রী নিয়ে বাড়িতে যাবে, রওনা করে দিবেন, হঠাৎ করিয়া রাস্তার মধ্য দিয়া জামাই শ্বশুরের মধ্যে এখন চিন্তা করলেন, নতুন বউলিয়া আমার মেয়ের জামাতা বাড়িতে যাবে, জামাইরে কিছু দিতে হয়।
স্বামী যে মাত্র স্ত্রী নিয়ে বাড়িতে যাবে, রওনা করে দিবেন। হঠাৎ করিয়া রাস্তার মধ্যে দিয়া জামাই শ্বশুরের মধ্যে এখন চিন্তা করলেন, বউলিয়া আমার মেয়ের জামাতা বাড়িতে যাবে, জামাইয়ের কিছু দিতে হয়।
ডাক দিয়া বলছেন, হ্যাঁ জামাই, এ মুসা আলাইহিস সালাম, কি চাইবেন আজকে, যা চাইবেন আমি আপনারে দিয়ে দেব।
ডাক দিয়া বলছেন, হ্যাঁ জামাই, এ মুসা আলাইহিস সালাম, কি চাইবেন আজকে, যা চাইবেন আমি আপনারে দিয়ে দেব।
এই কথা যে মাত্র শুনলেন মুসা আলাইহিস সালাম কয়, আজকে আমি এই জিনিসটা হাতছাড়া করতাম না।
এই কথা শুনলেন মুসা আলাইহিস সালাম কয়, আজকে আমি এই জিনিসটা করতাম না।
হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, এই আমার শ্বশুর আব্বা গো, আমি আপনার হাতের লাঠিটা ছায়া নিলাম।
হঠাৎ করে ডাক দিয়া বলে, এই আমার শ্বশুর আব্বা গো, আমি আপনার হাতের লাঠি।
শুআইব আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, জামাই এই লাঠির খবর কই পাইলা গো, যেই লাঠি জমিনের মধ্যে ছাড়লে সাপ হয়ে যায়,
এই লাঠির খবর কই পাইলা গো, যেই লাঠি জমিনের মধ্যে সাপ হয়ে যায়,
এই লাঠির অলৌকিকতা কই পাইলাম?
এই লাঠির অলৌকিকতা কই পাইলা?
নিশ্চয় আমার মেয়ে, আমার মেয়ে আপনাকে বলেছে।
নিশ্চয় আমার মেয়ে, আমার মেয়ে আপনাকে বলেছে।
তিনি বললেন, ঠিক আছে, যেহেতু চেয়ে গেলেন তাইলে আমি আপনাকে এই লাঠিটা দিয়ে দিলাম, তবে সাবধান, লাঠি যখন মানে যেখানে সেখানে রাখবেন না, এটারে বড় যত্ন করবেন।
তিনি বললেন, ঠিক আছে, যেহেতু চেয়ে গেলেন তাইলে আমি আপনাকে এই লাঠিটা দিয়ে দিলাম, তবে সাবধান, লাঠি যখন মানে যেখানে সেখানে রাখবেন না, এটারে বড় যত্ন করবেন।
আর এই লাঠিটা কি জানেননি গো, হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে আমার আল্লাহ বাহির করে দিলেন, এই লাঠিটা কইল মূলত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বাহির করার সময় জান্নাতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছটার নাম হইল তুবা।
আর এই লাঠিটা কি জানেননি গো, হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে আমার আল্লাহ বাহির করে দিলেন, এই লাঠিটা কইল মূলত হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বাহির করার সময় জান্নাতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছটার নাম হইল তুবা।
ওই তুবা গাছের একটা অংশ, এই অংশটা আমার আল্লাহ আদম নবী থেকে, শুআইব আলাইহিস সালাম থেকে, মুসা থেকে, ঈসা থেকে রহমাতুল লিল আলামিন নবী পর্যন্ত এসেছিল।
ওই তুবা গাছের একটা অংশ, এই অংশটা আমার আদম নবী শুআইব আলাইহিস সালাম থেকে, মুসা থেকে, ঈসা থেকে রহমাতুল লিল আলামিন
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মুসলমান, হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বাহির হওয়ার সময় একটা লাঠি জান্নাত থেকে, ওই গাছটার নাম হইল তুবা গাছ, তুবা।
এই মুসলমান, হযরত জান্নাত থেকে বাহির হওয়ার সময় একটা লাঠি জান্নাত থেকে, ওই গাছটার নাম হইল তুবা গাছ, তুবা।
এই তুবা গাছের একটা অংশ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠি।
এই তুবা গাছের একটা অংশ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠি।
এবার মুসা আলাইহিস সালাম সেই লাঠি লইয়া নতুন বিবি লইয়া বাড়ির মধ্যে রওনা করলেন, নিজের দেশের মধ্যে গেলেন।
এবার মুসা আলাইহিস সালাম সেই লাঠি লইয়া নতুন বিবি লইয়া বাড়ির মধ্যে রওনা করলেন, নিজের দেশের মধ্যে গেলেন।
হযরতে মুসা আলাইহিস সালাম লাঠিটাকে বড় যত্ন করে, রাত্রে বেলা বড় মায়া করে, দিনের বেলা কোথাও গেলে সেটাকে নিয়ে যায়।
হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটাকে বড় যত্ন করে, রাত্রে বেলা বড় মায়া করে, দিনের বেলা কোথাও গেলে সেটাকে নিয়ে যায়।
সপ্তাহে সাত দিনের মধ্যে মুসা আলাইহিস সালাম দেখেন তিনার ঘরের মধ্যে প্রতি বৃহস্পতিবার রাতে লাঠিটা জানে কোথায় চইলা যায়, পরের দিন শুক্রবারে লাঠি তার আগের জায়গায় ফিরে আসে।
সপ্তাহে সাত দিনের মধ্যে মুসা আলাইহিস সালাম দেখেন তিনার ঘরের মধ্যে প্রতি বৃহস্পতিবার রাতে লাঠিটা যায়, পরের দিন শুক্রবারে লাঠি তার আগের জায়গায় ফিরে আসে।
হযরতে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, প্রতি সপ্তাহে লাঠিটা কই জানে চইলা যায়, একদিন শুক্রবারে ধরলেন লাঠি, আজকে আর জবাব না দিয়া যাইতে পারবা না।
হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, প্রতি সপ্তাহে লাঠিটা যায়, একদিন শুক্রবারে ধরলেন লাঠি, আজকে আর জবাব না দিয়ে যাইতে পারবো না।
এ লাঠি,
এ লাঠি,
প্রতি বৃহস্পতিবারে কই যাও?
প্রতি বৃহস্পতিবারে
লাঠির জবান আল্লাহ কইলা দিলেন, এ মুসা গো, আমার পরিচয় কইল আমি তুবা গাছের একটা অংশ।
লাঠির জবান আল্লাহ খুলে দিলেন, এ মুসা গো, আমার পরিচয় হইল আমি তুবা গাছ জান্নাতের মধ্যে যখন ছিলাম, যখন আদম আলাইহিস সালাম ছিল না, ওই খালের মধ্যে একটা নাম দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা নাম দেখেছি গো, ওই নামের মহব্বতে আমি পাগল করা হয়ে গেছি গো।
জান্নাতের মধ্যে যখন ছিলাম, যখন আদম আলাইহিস সালাম ছিল না, ওই খালের মধ্যে একটা নাম দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা নাম দেখেছি গো, ওই নামের মহব্বতে আমি পাগল পারা হয়ে গেছি গো। রহমাতুল্লিল আলামিন নবী, ওই মায়ার নবী খাজা আব্দুল্লাহ রেহেম হইয়া মা আমেনার গর্ভের মধ্যে তিনি বৃহস্পতিবার দিবাগত রাত্রে মা আমেনার ঘরের মধ্যে প্রবেশ করবে।
রহমাতুল আলামিন নবী, ওই মায়ার নবী খাজা আব্দুল্লাহ রেহেম হইয়া মা আমেনার গর্ভের মধ্যে তিনি বৃহস্পতিবার দিবাগত রাত্রে মা আমেনার ঘরের মধ্যে প্রবেশ করবে।
আমি ওই জান্নাতের মধ্যে তিনার রেহেমে তিনি যে দুনিয়াতে আসবেন সেই নকশাটা করা আছে, তিনার হুজরার নকশাটা করা আছে।
আমি ওই জান্নাতের না রেহেমে তিনি যে দুনিয়াতে আসবেন সেই নকশাটা করা আছে, তিনার হুজরার নকশাটা করা আছে।
আমি লাঠি প্রতি বৃহস্পতিবারে যাইয়া রহমাতুল্লিল আলামিন নবীজির স্লোগান দিয়ে আসি।
আমি লাঠি প্রতি বৃহস্পতিবারে যাইয়া রহমাতুল আলামিন নবীজির স্লোগান দিয়ে আসি।
এ মুসা, মুসা নবী পাগল পারা হয়ে গেল রে, লাঠি হইয়া রহমাতুল্লিল আলামিন নবী সিনে।
গেল রে, লাঠি হইয়া রহমাতুল লিল আলামিন নবী ছিলেন।
তাওরাত জবুর ইনজিল কিতাবের মধ্যে রহমাতুল লিল আলামিন নবীজির শান আছে।
তাওরাত জবুর কিতাবের মধ্যে রহমাতুল লিল আলামিন শান আছে।
সুবহানাল্লাহ কইতাই না?
হইতাই না।
এই লাঠি লাঠি রে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে গো এই লাঠি পর্যন্ত আসলো।
হযরত আদম আলাইহিস সালাতু থেকে গো এই লাঠি পর্যন্ত আসলো।
হঠাৎ করিয়া এই লাঠির কত মুজিজা, কত আল্লাহ পাক রব্বুল আলামিন পাওয়ার দিয়েছিলেন।
হঠাৎ করিয়া এই লাঠির কত মুজিজা, কত আল্লাহ পাক রব্বুল আলামিন পাওয়ার দিয়েছিলেন।
মুসা নবী যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাইতেন, লাঠিটা ছাড়লে আল্লাহ তাআলা সেটারে সাপ বানায়া দিত রে মুসলমান।
মুসা নবী যখন কোন বিপদের মধ্যে পড়ে যাইতেন, লাঠিটা ছাড়লে আল্লাহ তাআলা সেটারে সাপ বানায়া দিত রে মুসলমান।
এই যে নূরের ব্যাপার, এই যে নূরের ব্যাপার, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় মায়ার নবী, কত মাজার নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে।
এই যে ব্যাপার, এই যে ব্যাপার, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় মায়ার নবী, কত মাজার নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে।
আমার নবী ডাক দিয়া বলেন, জুমার নামাজের খুতবার মধ্যে আছে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ।
আমার নবী ডাক দিয়া বলেন, জুমার নামাজের খুতবার মধ্যে আছে আদম বাইনাল জাসাদ, যখন আদম ছিল না তখন আপনারা আমার নবী
যখন আদম ছিল না তখন আপনারা আমার নবী নবী হিসাবে বিদ্যমান। সুবহানাল্লাহ কইতাই না?
হইতো না।
বাবারা আমার কষ্ট হইতেছে আপনাদের, শেষ করে দেই
বাবা আমার কষ্ট হইতেছে আপনাদের, শেষ করে দেই।
কি তাও বারোটা এসে শেষ হইতো না।
কি তাও বারোটা শেষ হইতো না।
বাবা আপনাদের সামনে আমি আরেকটা আলোচনা উপস্থাপন করতে চাই, শুনবেন আপনারা?
বাবা আপনাদের সামনে আমি আরেকটা আলোচনা উপস্থাপন করতে শুনবেন আপনারা?
বাবা আমাদের সামনে একটা মাস আসতেছে, ওইটার নাম হচ্ছে রবিউল আউয়াল।
বাবা আমাদের সামনে একটা মাস আসতেছে, ওইটার নাম হচ্ছে রবিউল আউয়াল।
যে মাসটা হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস।
যে মাসটা হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই আগমনটা কতটুকুন বরকতপূর্ণ।
এই আগমনটা কত কোন বরকতপূর্ণ।
আসুন মুসা নবীজির একটা বিয়ের ঘটনা দিয়ে শুরু করি।
আসুন মুসা নবীজির একটা বিয়ের ঘটনা দিয়ে শুরু করি, কষ্ট হবে আপনাদের?
কষ্ট হইব আপনাদের? জোরে বলেন কষ্ট হবে?
জোরে বলেন কষ্ট হবে?
আসুন আমরা একটু আলোচনার মধ্যে যাই।
আসুন আমরা একটু আলোচনার মধ্যে যাই।
হযরতে মুসা আলাইহিস সালাম, নবীটার নাম কি?
হযরতে মুসা আলাইহিস সালাম, নবীটার নাম কি?
আর জোরে কোন নাম কি?
আরো জোরে কোন নাম কি?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম।
বাবা কষ্ট হইব?
বাবা কষ্ট হইব?
মুসা নবী এমন একজন নবী জিনার একটা থাপ্পড়ে আজরাইলের চক্ষু বার হয়ে গেছে।
মুসা নবী এমন একজন নবী জিনার একটা থাপ্পড়ে আজরাইলের চক্ষু বার হয়ে গেছে।
সুবহানাল্লাহ কইতেন না? নবীটা কি নরম না গরম?
নবীটা কি নরম না গরম?
গরম নবী, গরম কি এমন গরম?
গরম নবী, গরম কি এমন গরম?
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আজরাইল গেছে, যায় কয় আল্লাহ গো কার কাছে পাঠাইছো, চোখ বের করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আজরাইল গেছে, যায় আল্লাহ কার কাছে পাঠাইছো, চোখ বের করে।
আর আপনার আমার নবী এত নরম, আমার আল্লাহ কয় হে ফেরেশতারা, আমি আমার নবীগণের মধ্যে সবচাইতে নরম নবী বানাইছি রহমাতুল্লিল আলামিন নবীকে।
আর আপনার আমার নবী এত নরম, আমার আল্লাহ কয় হে ফেরেশতারা, আমি আমার নবীগণের মধ্যে সবচেয়ে নরম নবী বানাইছি রহমাতুল লিল আলামিন নবীকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।